আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টুনা মাছের একটা মজাদার রেসিপি। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো এবং এতে দুইটা বড় পেঁয়াজ কুচি কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এতে আমি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিব এবং এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এতে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করব এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিব। এই সবগুলো মশলা আমি একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। মশলাটা যাতে ভালো করে কষানো যায় এজন্য আমি এই পানিটা অ্যাড করলাম। এখন আমি এতে লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই যে যা স্বাদ অনুযায়ী দিবেন, কারণ অনেকে লবণ বেশি খেতে পছন্দ করেন, আবার অনেকে কম। আর এই মশলাটার ভিতরে এখন আমি একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে এর ভিতরে দিয়ে দিলাম। আর সামুদ্রিক মাছ নিয়েছি আমি 500 গ্রামের মতো। আর সামুদ্রিক মাছটা ঠিক আমি গরুর মাংসের মতো গোল গোল করে কেটে নিয়েছি। এখন এই মশলার সাথে মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে দিব এবং লো রেখে আমি এভাবে 10 মিনিটের মতো চুলায় দমে রাখবো। আর বারে বারে ঢাকনাটা তুলে দিয়ে আমি মাছটা নাড়া দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব 2.5 কাপের মতো। আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে কিন্তু অবশ্যই নেড়ে দিব। আমার ঝোলটা এখন মাখা মাখা হয়ে গেছে। এখন এই সময় আমি দুটা লেবু পাতা মাঝখান থেকে চিড়ে এর ভিতরে দিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে আবার এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো এবং চুলার আঁচটাও কমিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রাখবো যাতে এই মাছটার ভিতরে লেবু পাতা যেটা সুন্দর ঘ্রাণ আছে সেটা মিশে যায় এই জন্য। 10 মিনিট হয়ে গেছে, দেখেন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে ঝোলটা। এখন আমি লেবু পাতাগুলো তুলে ফেলে দিব।
এখন একটা বাটিতে আমি এই মাছটাকে তুলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুল করবেন না। সকলকে ধন্যবাদ।